ডিসেম্বর ১৫, সাল ১৯০০। আর্স্টর নামের স্টিমারটি এগিয়ে চলেছে লাইথের দিকে। আশেপাশের কালিগোলা পরিবেশের মাঝে জাহাজের ক্যাপ্টেন খুঁজে বেড়াচ্ছেন তার কাঙ্ক্ষিত বাতিঘরের আলো। ফান্নান দ্বীপপুঞ্জে বসানো নতুন বাতিঘরের আলো তার নজরে না পড়ায় একই সাথে অবাক আর হতাশ হলেন তিনি। নিজের লগবুকে লিখে রাখলেন বিষয়টি। ৩ দিন পর ডিসেম্বরের ১৮ তারিখ বন্দরে এসে ভিড়ল তার স্টিমারটি। সেখানে পৌঁছে আলো দেখতে না পাওয়ার বিষয়টি জানান স্টিমারের ক্যাপ্টেন। তাৎক্ষণিক যোগাযোগের কোনো ব্যবস্থা সে সময় ছিল না। তাই লাইট হাউস বোর্ড সিদ্ধান্ত নেয় ফান্নান দ্বীপপুঞ্জে যে অঞ্চলে বাতিঘরটি রয়েছে সেখানে একটি উদ্ধারকারী দল পাঠাবে। বাতিঘরের রহস্যময় আচরণের খবর পাবার দুদিন পর অর্থাৎ ডিসেম্বরের ২০ তারিখ রওনা দেবার জন্য প্রস্তুত হতে বলা হয় উদ্ধারকারী দলকে, যার নেতৃত্ব দেবেন ক্যাপ্টেন জেমস হার্ভি। হেম্পুরাস নামের একটি উদ্ধারকারী জলযানে করে তার দল ফান্নান দ্বীপপুঞ্জের দ্বীপ এইলেন মোড়ে যাবে বলে ঠিক করা হয়। কিন্তু অশান্ত হয়ে ওঠে সমুদ্র। আবহাওয়ার অবনতি ঘটায় যাত্রা পিছিয়ে দেয়া ছাড়া আর কোনো উপায় থাকে না উদ্ধারকারী দলের। অবশেষে ১৯০০ সালের ডিসেম্বরের ২৬ তারিখ বাতিঘরে পৌঁছায় তারা। স্কটল্যান্ডের উত্তর পশ্চিম ফান্নান দ্বীপপুঞ্জের এইলিন মোর নামের ছোট্ট একটি দ্বীপে এই বাতিঘরটি নির্মাণ করা হয় ১৮৯৯ সালে। সেই সময়ের জন্য আধুনিক শক্তপোক্ত স্থাপনা সেটি। প্রায় ৭৫ ফুট উঁচু সাদা রং করা বাতিঘরটি সত্যিই বহু দূর থেকে নাবিকদের চোখে পড়তে বাধ্য। তীরে পৌঁছানোর সময় থেকেই কোনো একটা গোলমেলে ব্যাপার যে এখানে ঘটেছে সে বিষয়ে সন্দেহ হতে থাকে হেম্পুরাসের উদ্ধারকারী দলটির। বাতিঘরের ওপর থেকে তাদের আসতে দেখেও কেন কেউ এখনও আসছে না, সেটাই হয় সন্দেহের প্রথম কারণ। ডকের আশেপাশেও কোনো ধরনের চিহ্ন নেই যা থেকে বোঝা যেতে পারে ডক প্রস্তুত রাখা হয়েছে তাদের আসার জন্য। পতাকা রাখার দণ্ডও ফাঁকা পড়ে আছে, কে জানে কবে থেকে। এইলিংমোর দ্বীপটি একেবারে নীরব আর নির্জন। নতুন বানানো এই বাতিঘরটি বাদে সেখানে স্থাপনা বলতে ছিল কেবল সপ্তম শতাব্দীতে সেন্ট ফার্নানের নির্মাণ করা একটি চ্যাপেল। এই দ্বীপে স্থায়ীভাবে কোনো মানুষ বসবাসের নজির পাওয়া যায় না। নেহায়েত বাতিঘর আছে বলে একটি পরিচালনার জন্য দলকে।
সম্ভাব্য সব জায়গায় খোঁজ করেন বাতিঘরের কর্মীদের, এমনকি নিজেদের অবস্থান জানান দিতে এবং কেউ জীবিত থাকলে তাদের সাড়া পাবার আশায় আকাশের দিকে রকেট ছোড়ে তারা। কিন্তু কোনো খোঁজ মেলে না হারিয়ে যাওয়া তিনজনের। ততক্ষণে উদ্ধারকারী দলের সবাই নিশ্চিত হয়ে যায় চরম খারাপ কিছুই ঘটেছে বাতিঘরের অবস্থান করা দলের তিনজনের সাথে।
কিন্তু একেবারে কোনো ধরনের চিহ্ন না রেখে গায়েব হয়ে যাবার কারণ তারা কোনোভাবেই মেলাতে পারছিল না। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন লাইট হাউস কর্তৃপক্ষকে যত দ্রুত সম্ভব এই ঘোলাটে অবস্থা সম্পর্কে জানানো প্রয়োজন। সেজন্য তিনি টেলিগ্রাম করতে ছুটে যান নিকটবর্তী দ্বীপের টেলিগ্রাফ অফিসে। দলের বাকিরা অর্থাৎ মুর, ম্যাকডোনাল্ড, বয়া মাস্টার আর দুজন নাবিক রাতে দ্বীপেই থেকে যাবার সিদ্ধান্ত নেন। এদিকে প্রাথমিক তদন্তে ফলাফল পাওয়া গেলেও কারণ খুঁজে পাওয়া যায়নি বলে আরও বিস্তারিত তদন্তের নির্দেশ দেওয়া হয় উদ্ধারকারী দলকে। প্রাথমিক ধাক্কা কাটিয়ে তারাও নেমে পড়ে আরও তথ্য উপাত্ত সংগ্রহ করতে। বাতিঘরে খুঁজে পাওয়া লগবুকের লেখাগুলো বিশ্লেষণের চেষ্টা করেন তারা। ডিসেম্বরের ১২ তারিখের লেখায় বাতিঘরের কর্মী মার্শাল উল্লেখ করে প্রচণ্ড বাতাস বইছে, এমন বাতাস যা বিগত ২০ বছরেও সে কখনো দেখেনি। সেই সাথে মার্শাল আরও লেখে, ডুকাট একেবারে চুপচাপ হয়ে পড়েছে আর ম্যাকআর্থার কাঁদছে। এই ব্যাপারটা খুবই অদ্ভুত ঠেকল সবার কাছে। একজন অভিজ্ঞ নাবিক এবং বাতিঘরের পরিচালক ঝড়ের বাতাসে কান্নাকাটি করছে, সেটা মোটেও বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। ডিসেম্বরের ১৩ তারিখে মার্শালের লেখায় ঝড়ের আরও বিবরণ পাওয়া যায়। সেই সাথে সে উল্লেখ করে তারা তিনজন বাতিঘরে প্রার্থনায় বসেছে দুর্যোগ থেকে রক্ষা পাবার জন্য। কিন্তু নব্যনির্মিত শক্তিশালী এই বাতিঘরের ভেতরে বসে থাকা সমুদ্র বিষয়ে অভিজ্ঞ তিনজন মানুষের প্রার্থনায় মশগুল হবার মতো ঝড়ের ব্যাপারটা কেমন রহস্যময় মনে হতে থাকে। তদন্ত কমিটির খোঁজ নিয়ে জানতে পারে এই অঞ্চলে ডিসেম্বরের ১২, ১৩ এবং ১৪ তারিখে কোনো রকম ঝড়ের নজির নেই। সমুদ্র শান্ত অবস্থায় ছিল ডিসেম্বরের ১৭ তারিখ পর্যন্ত। লগবুকের শেষ লেখাটি পাওয়া যায় ডিসেম্বরের ১৫ তারিখে। সংক্ষিপ্ত সেই লেখায় বলা হয়, ঝড় থেমে গেছে, সমুদ্র শান্ত, সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। সেদিন থেকেই বাতিঘরের আলো জ্বলতে দেখেনি আর্স্টার স্টিমারের নাবিকরা। ক্রমেই জটিল থেকে জটিলতর হয়ে ওঠে বাতিঘরের কর্মীদের এই হাওয়ায় মিলিয়ে যাবার রহস্য। দ্বীপে নৌকা ভেড়ার যে দুটি ল্যান্ডিং রয়েছে তার একটি বহাল তবিয়তেই রয়েছে, যেখানে উদ্ধারকারী দলটি নেমেছিল। কিন্তু দ্বীপের অপর পাশে থাকা ল্যান্ডিংটি ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দেখতে পায় উদ্ধারকারী দলটি। লোহার তৈরি রেলপথ ঢালাই থেকে উপড়ে এসেছে। লোহার তৈরি রেলিংগুলোর আকারও বদলে গেছে বেশ কিছু জায়গাতে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১০৮ ফুট ওপরে থাকা পণ্যের একটি বাক্সও পাওয়া যায় ভাঙা অবস্থায়। দ্বীপের পশ্চিম পাশে অবস্থিত সেই ল্যান্ডিংয়ের কাছে পড়ে থাকা প্রায় টনখানিক ওজনের একটি পাথর এর অবস্থান থেকে বেশ খানিকটা দূরে সরে গেছে বলেও দেখতে পায় তারা।
কিন্তু বাতিঘরের পরিচালনা দলটির কোনো চিহ্ন সেখানেও খুঁজে পেতে ব্যর্থ হয় তারা। উদ্ধারকারী দলের তদন্ত রিপোর্ট প্রকাশের পর থেকে শুরু হয় নানা জল্পনা কল্পনা। অতি প্রাকৃত কিছু ঘটেছিল কি দ্বীপটিতে? সমুদ্রপৃষ্ঠ থেকে উঠে আসা কোনো ভয়াল দানব কি ধরে নিয়ে গেছে বাতিঘরের পরিচালকদের? ভিন গ্রহের প্রাণীর কথাও স্থান পায় অনেকের চিন্তা জগতে। একটু যুক্তিবাদী কল্পনাকারীদের চিন্তায় আসে, একা একা বাতিঘরে বাস করে কি মানসিক রোগে আক্রান্ত হয়েছিলেন বাতিঘরের কর্মীরা? এরপর হয়তো একে অপরকে খুন করে তারা। লগবুকের অসংলগ্ন এন্ট্রিগুলোও তো তারই আভাস দেয়। কিন্তু তেমনি যদি হতো তাহলে কোনো ধস্তাধস্তির চিহ্ন কোথাও পাওয়া গেল না কেন? সেই প্রশ্ন থেকেই যায়। আবার অনেকের মতে একই সাথে তিনজন কর্মী নিখোঁজ হবার পেছনে সরকারের হাত থাকতে পারে কিংবা বিদেশি গোয়েন্দাদের হাত থাকতে পারে। অবশেষে লাইট হাউস কর্তৃপক্ষ ঘোষণা করে সবচেয়ে বাস্তবভিত্তিক আর স্বাভাবিক ব্যাখ্যা। সম্ভবত ঝড়ের মাঝে পশ্চিম ল্যান্ডিংয়ের জিনিসপত্রের নিরাপত্তা নিশ্চিত করতে বাতিঘরের কর্মীরা সেখানে যায় এবং ঝড়ের কবলে পড়ে সমুদ্রে ভেসে যায়। কিন্তু সেই ব্যাখ্যাও আসলে যুক্তিতে টেকে না, কারণ নিজেদের কাজে অভিজ্ঞ বাতিঘরের কর্মীরা কী কারণে জীবন বিপন্ন করে ঝড়ের মুখে সেখানে যাবে? যদি গিয়েও থাকে তাহলে কেন তিনজনকেই সেখানে যেতে হবে? কারণ নিয়ম অনুযায়ী অন্তত একজনের বাতিঘরে অবশ্যই থাকার কথা। বাতিঘরে খুঁজে পাওয়া অয়েল স্কিন কোটটি প্রমাণ করে অন্তত একজন বিনা প্রস্তুতিতে বাইরে গিয়েছিল। আবার হারিয়ে যাওয়া কর্মীদের রহস্যময় লগবুকের হিসাব অনুযায়ী ঝড় শেষ হওয়া পর্যন্ত তারা বাতিঘরেই অবস্থান করছিল এবং শেষবারের রিপোর্টে তারা লেখে ডিসেম্বরের 15 তারিখে। কিন্তু সেদিন থেকেই বাতিঘরের আলো দেখতে না পাওয়ার অভিযোগ পাওয়া যায়। পশ্চিমের ক্ষতিগ্রস্ত ল্যান্ডিং ঠিক কবে ঝড়ের কবলে পড়ে সেই বিষয়টিও নিশ্চিত করা যায়নি। এসব প্রশ্ন বিগত ১২০ বছর ধরে তাড়া করে ফিরছে অনেক রহস্যপ্রেমীকে, কিন্তু এর কোনো সঠিক উত্তর আজ পর্যন্ত পাওয়া যায়নি। এই ঘটনার পর বাতিঘর আবারও চালু করা হয় এবং নতুন কর্মীরা সেখানে কাজে যুক্ত হয়। তবে মানসিক চাপের কারণে হোক বা রহস্য অতীত ইতিহাসের কারণে, তাদের অনেকেই অভিযোগ করে তারা নাকি শুনতে পেয়েছে হারিয়ে যাওয়া বাতিঘর কর্মীদের নাম ধরে কারা যেন ডেকে বেড়ায় সেখানে।